খাজুরাহো স্টেশনে নেমে লোকাল অটো ধরে হোটেল যাওয়ার পথে রাস্তার এরকম অবস্থা।
এখন খাজুরাহোতে আছি, সাইট সিনে বেরোবো, লোকাল সাইট সিন। খাজুরাহোতে আমাদের ফার্স্ট টেম্পল দর্শন, সেটা হলো চতুর্ভুজ মন্দির। এই যে পেছনে আমার পুরোপুরি পাথরের কাজ মন্দিরটায়, ছোটোর মধ্যে দেখতে সুন্দর। এটা আমাদের সেকেন্ড মন্দির দর্শন। এই মন্দিরের নাম হলো দুলা দেব টেম্পল। এটাও একটা শিব মন্দির। এটা হলো সবথেকে নতুন মন্দির, মানে অ্যাকচুয়ালি প্রাচীন মন্দির, কিন্তু তাদের মধ্যে নতুন মন্দির এটা। এই মন্দিরটি 1100 থেকে 1150 খ্রিস্টাব্দের মধ্যে তৈরি হয়েছিল।
সেই প্রাচীন যুগের হাতের কাজগুলি পাথরের উপর করা, সেগুলো এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় আছে।
এটা আমাদের থার্ড মন্দির দর্শন, এটা হলো জৈন টেম্পল। ভেতরে যাব, দেখব কেমন।
এটা হলো জৈন মন্দিরের ভেতরের দৃশ্য। আর এখানে তাদের ধর্মের নানা রকম বই, নানা রকম মূর্তি, সেইগুলি এখানে দেখা যাবে।
এই পেছনের মন্দিরটি জৈন টেম্পলের মধ্যেই, কিন্তু এত সুন্দর পাথরের কাজ সেই আমলে, অসাধারণ। দেখাচ্ছি আপনাদের কাছ থেকে পাথরের কাজগুলো। খাজুরাহোতে সব থেকে যে বড় temple, western group of temple, যেখানে একসাথে 13 থেকে 15টা টেম্পল আছে, সেই টেম্পলে আমরা এখন যাব। এটা টিকিট 35 টাকা, আর টিকিট প্রসেসটা পুরোপুরি অনলাইন। আর গাইড খরচা 2000 থেকে স্টার্টিং আছে। আমরা গাইডও নিয়েছি। আর এই যে একটা সুন্দর দৃশ্য পেছনে, খুব সুন্দর জায়গা। এটা দেখতে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা টাইম লাগবেই লাগবে। জায়গাটা খুব সুন্দর জায়গা।
টিকিট কাউন্টার থেকে মন্দিরে ঢোকার গেটটা অনেকটাই, আর এখানে 5 টাকাতে টোটো পাওয়া যায়। যদি কেউ পায়ে হেঁটে চায় যেতে পারে, নাহলে টোটো করে 5 টাকা লাগবে। আমাদের কিছু লোক হেঁটেও গেছে আর কিছু লোক টোটো করেও গেছে, আমরা হেঁটেই যাচ্ছি।
तो मंदिर खजुराहो में ही क्यों बनवाए, वहीं बनवा देते जहाँ पर रहते थे, ऐसा नहीं किया उन लोगों ने। वो इसलिए क्योंकि खजुराहो की ज़मीन बहुत सॉलिड थी। यहाँ आपको बेस में ग्रेनाइट स्टोन देखने को मिलेगा जो मंदिर को कभी भी धरती में धंसने नहीं देगा। और इन मंदिरों में आपको मूर्तियाँ मिलेंगी देवी देवताओं की, अप्सराओं की मूर्तियाँ हैं, कुछ मिथिकल क्रिएचर्स बने हैं, व्याल जिन्हें हम कहते हैं, उनकी मूर्तियाँ मिलेंगी। कुछ 2-4% आपको कामसूत्र की भी मूर्तियाँ मिलेंगी मंदिरों में, और तंत्र साधना की भी मूर्तियाँ मिलेंगी। 9वीं, 10वीं, 11वीं शताब्दी में मंदिर बने। 13वीं शताब्दी के बाद चंदेलों का डिक्लाइन शुरू हो गया। धीरे धीरे यहाँ पर मुस्लिम इन्वेडर्स आते रहे, मंदिरों को तोड़ते रहे। मुस्लिम इन्वेडर्स के डर की वजह से खजुराहो के लोगों ने खजुराहो छोड़ दिया, क्योंकि समय समय पर मुस्लिम यहाँ आते थे, मंदिरों को तोड़ते थे, साथ ही साथ लोगों में लूटपाट का काम भी करते थे। तो खेती के लिए की जगह वो अच्छी थी नहीं, लोगों ने इसको बिल्कुल ही छोड़ दिया। तो ये धीरे धीरे जंगलों ने इसको ढक लिया। ये जंगलों में ढका था 19th century तक, जब एक British captain mister TS. Burt के नाम से यहाँ से गुजरे और मंदिरों को उन्होंने अपनी विजिट में खोज निकाला। तब जा कर के हमें मालूम हुआ कि भाई मंदिर यहाँ है और इतने सुंदर हेरिटेज को बचाया जाना चाहिए। सबसे पहले TS. Burt ने जानकारी हमारे लोकल के महाराजा छतरपुर को दी। तो वहाँ से राजा आए, उन्होंने देखा भाई मेरे मंदिर टूट रहे हैं, इनके लिए मुझे कुछ करना चाहिए। तो उन्होंने मंदिरों को काफ़ी रिस्टोर कराया, फिर से रिपेयरिंग का काम कराया। कई जगह आपको रिपेयरिंग मिलेगी।
এখন যে মন্দিরগুলো দেখব সেগুলো চন্দ্রেল বংশের রাজা, মানে 300 বছর ধরে এই মন্দিরগুলো বানিয়েছে। এক একটা মন্দির বানাতে প্রায় 10 থেকে 15 বছর লাগে, কোনোটা তারও বেশি লাগে। সেখানে সূর্য মন্দির, শিব মন্দির, বিষ্ণু মন্দির, সব রকম মন্দির আছে।
पत्थरों को एक दूसरे के साथ बगैर सीमेंट के जोड़ा जाता था। यानी कि एक इसमें ब्लॉक है, यहाँ पर होल है, और इसी साइज के पत्थर को ऊपर से हैंगल, वो जो ऊपर वाला जो उसका पत्थर है उसको इसमें फंसा दिया जाता है। जैसे
এগুলো সোশ্যাল লাইফ সেই আমলের কেমনভাবে বসবাস করতো তারই চিত্র এখানে তুলে ধরেছে।
देखिए, दो चंदेल राजा आपस में बैठ करके कुछ बात कर रहे हैं, इनकी मीटिंग चल रही है चंदेल राजाओं की। एक व्यक्ति हाथ में पंखा लेके उनको हवा कर रहा है, ये पंखा लेके हवा कर रहा है।
ये जो टेम्पल है, इस टेम्पल में भी मुगल अटैक किया।
हाँ, यहाँ पर भी मुगल्स आते रहे हैं और मंदिरों को नुकसान उन्हीं ने ही ज़्यादातर किया।
সেই সময় যারা মন্দির বানিয়েছিল তাদের কিছু কিছু সিগনেচার আপনারা এখানে লক্ষ্য করে দেখতে পাবেন।
বরাহনন্দন মানে শুকর, এটা বিষ্ণুর এক অবতার। আর এর এখানে যেসব মূর্তি আছে সবই আমাদের দেবদেবীর। এখানে 674টা মূর্তি আছে ভগবানের।
নানা রকম ভগবানের মূর্তি। পুরাণ মতে রাক্ষসরা যখন পৃথিবী মাতাকে লুকিয়ে রেখেছিল, মানে এমন একটা নোংরা জায়গায়, সেখানে দেবদেবীরা কখনো পৌঁছাতে পারবে না, কিন্তু বিষ্ণু সেখানে শুকর রূপে সেইখানে পৌঁছে পৃথিবী মাতাকে উদ্ধার করে।
ये जो मंदिर है जिसको हम लोग देख रहे हैं, अभी देखने जाएंगे, लक्ष्मण टेम्पल, 5 मंदिर का कॉम्बिनेशन। इसको आपने समझ लिया, खजुराहो का मतलब आपको समझ में आ जाएगा। तो 5 जो मंदिर हैं इसमें से बड़ा मंदिर बीच में है और कॉर्नर्स पे 4 छोटे टेम्पल हैं। देखिए जरा, 5 मंदिर हैं, वो हमारे 5 तत्व हैं, 5 बेसिक एलिमेंट। कौन कौन से? बीच वाला है स्काई, आकाश, ठीक है, बीच वाला आकाश है। यह है धरती, जल, अग्नि, वायु, ठीक है।
এই মন্দিরগুলো ধরতি, বায়ু, অগ্নি, জল আর ইসকা এর মাঝে আছে সূর্য মন্দির। অসাধারণ কম্বিনেশন এটা।
খাজুরাহের বাইরে থেকে হাতি করে নানা রকম পাথর আনা হতো, আর এখানে হাতিগুলোকে নিচে দেওয়ার কারণ হলো এটাই যে হাতির ওপর ভর করে সেই আমলে মন্দিরগুলো তৈরি হয়েছিল।
আজকে কোনো একটা বাচ্চার জন্ম হয়েছে, কিন্তু বাচ্চা আসেনি। এদের এখানে কালচারটা হলো এই শিবজির কাছে আশীর্বাদ নিতে এসছে। এই যে বেলুন আর এই বাচ্চাদের যে দোলনা, এটা একটা অসাধারণ একটা জানতে পারলাম গাইডের কাছ থেকে।
जिसकी उंगली में एक मुद्रा है, ऐसे गौर से देखिएगा, ये मुद्रा बहुत जरूरी होती है जब हम मेडिटेशन करते हैं। कहते हैं ज्ञान मुद्रा, कहते हैं ना ज्ञान मुद्रा। तो इससे इस व्यक्ति को ज्ञान हो रहा है इसके शरीर में कितनी एनर्जी बन रही है, क्योंकि सेक्सुअल प्रोसेस में शरीर में एनर्जी का लेवल बढ़ता है। तो जैसे ही ये लोग एजाकुलेशन के पास पहुंचने वाले होते तो वहीं अपने आप को स्टॉप कर देते थे, रोक देते थे, फिर मेडिटेशन करते थे।
শুধুমাত্র খাজুরাহতেই 85টা মন্দির ছিল পুরাণে, যখন রাজরাজাদের আমল ছিল, কিন্তু বর্তমানে সেটা 25 থেকে 30-এ এসে দাঁড়িয়েছে। কিছু মন্দির প্রাকৃতিক দুর্যোগেও ধ্বংস হয়েছে, আর কিছু মন্দির আমাদের যে মোগল সাম্রাজ্য ছিল তার আগে যারা ছিল, মানে বৈদেশিক শক্তি, তারাও কিছু ধ্বংস করেছে।
यहाँ पर किसिंग नोज टू नोज करते हुए देखिए, लेडी की फिगर को आप देखिए, यहाँ पर उसकी पीठ है ना एकदम चिपकी हुई दिखाई गई है, जैसे वो प्लास्टिक की बनी हो। मतलब
এটা হলো সূর্য দেবতা।
ओम नमो भगवते वासुदेवाय।
है ना, तो आप इसे देख सकते हैं कि क्लियरली ये भगवान विष्णु का मंदिर है।
हाँ हाँ,
मंदिर में राजा लक्ष्मण देव वर्मा की तारीफ की गई। यहाँ पर लेडीज के डांस हुआ करते थे उस समय, लेकिन डांस लोगों के एंटरटेनमेंट के लिए नहीं थे, भगवान के एंटरटेनमेंट के लिए, ताकि वो प्रसन्न रहे।
भगवान के
बाहर की लाइट आकर के बॉटम को यानी फर्श को 45 डिग्री पे, 45 डिग्री पे रिफ्लेक्ट करती है मिरर जैसा, और वो रिफ्लेक्शन मंदिर के अंदर होता है।
रिफ्लेक्ट करती है। हाँ,
আরও দুটো মন্দির দেখব। এটা হলো কন্দেরিয়া মহাদেব মন্দির। এক একটা মন্দির এক এক রকম ডিজাইনের, মানতে হবে আগেকার দিনের যারা শিল্পী ছিল তাদের হাতের কাজ ছিল। কিছু কিছু জায়গায় সায়েন্সেরও ব্যাপার আছে।
এখান থেকে এই মন্দিরটার একটা সুন্দর ভিউ পাওয়া যায়।
এটা হলো দেবী জগদম্বী মন্দির। সব মন্দিরগুলো এখানে পাশাপাশি, এই যে এটা পাশাপাশি, পাশে এটা।
এখানে কিছু চাইনিজ মানুষদেরও নিদর্শন দেখতে পাওয়া যায়।
এটা হলো সূর্য মন্দির। এটা হলো বিশ্বনাথ মন্দির। এটা আমাদের লাস্ট দেখবো এই মন্দিরটা।
19th century का टेम्पल जो राजा ने बनवाया था, लोकल राजा ने, लेकिन ये बहुत पुराना नहीं है, ये लगभग 150 साल पुराना मंदिर है।
আচ্ছা, হুম,
वह मंदिर 1000 साल पुराना है।
এটা এটা 150 সালের পুরনো মন্দির এই মন্দির।
अंदर एक
এটা হলো কাশী বিশ্বনাথ মন্দির।
पंचायतन शैली का मंदिर था, पहले 5
অসাধারণ কাজ, অসাধারণ।
थे, वो कॉर्नर का पूरा टूट गया, वहाँ टूट गया, वो। बाद में भीमराव अंबेडकर जी ने भी जो है लोगों को कहा कि भाई आप बुद्धिज्म एक्सेप्ट कर लीजिए, और बुद्धिज्म एक्सेप्ट करने के बाद आपको कास्ट सिस्टम पे नहीं जाना पड़ेगा।
চলো বাচ্চা, খিদে পেয়েছে, সবারই খিদে পেয়েছে।
और बीएसपी जो पार्टी है, बहुजन समाज पार्टी, जो मायावती की पार्टी है, उन्होंने भी अपना सिंबल जो बनाया वो भी हाथी को ही बनाया।
हाँ हाँ
तो ये लंबे समय से बुद्धिज़्म को रिप्रेजेंट करता रहा है, क्योंकि वो फिलोसफी ही वैसी है। तो आप यहाँ पे देख सकते हैं हिंदुज़्म डोमिनेट कर रहा है उसको। आमलक देख रहे हैं सबसे बड़ा जो कबूतर बैठे हैं जहाँ पे, उसके बगल में आपको कहीं कहीं रिंग में कुछ दो ज्वाइंट से दिखेंगे, वो झंडा लगाने के लिए थे, फ्लैग लगाया जाता था वहाँ पे।
हाँ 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 हाँ, अच्छा।
तो पलटी अप्सराओं की मूर्तियां हैं सेम ऊपर दिखाएंगे। ये सोशल लाइफ है, ये अग्नि भगवान हमें।
এই যে মন্দিরটা, এটা রাজা পরে তৈরি করেছিল। এটার মধ্যে আপনারা তিনটে কম্বিনেশন দেখতে পাবেন। ফার্স্টটা হলো মুসলিম, তারপরে বুদ্ধিস্ট, অ্যান্ড লাস্টে হলো হিন্দুইজম। এটা কিন্তু অসাধারণ একটা ব্যাপার।
এতক্ষণ যে এত ভালোভাবে এক্সপ্লেন করলো আমাদের গাইড, নামটা ভাইয়া?
हाँ, मेरा नाम है सत्येंद्र सिंह, मैं खजुराहो में ऑफिशियल गाइड हूँ और आपसे जल्दी मुलाकात करूँगा।
आपका नंबर
आप जल्दी आइए खजुराहो विजिट करने के लिए। Thank you.
आपका नंबर?
নাম্বার?
हाँ, मेरा नंबर है 9165864456। Thank you.
খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছে। যদি আপনাদের দরকার হয় আমি আপনাদের ডিটেলস পরে দিয়ে দেবো। অসাধারণ মানে এক্সপ্লেন করেছে, অসাধারণ। আর এত সুন্দর করে বুঝিয়েছে, খুব ভালো, খুব ভালো।
सच में भैया बहुत अच्छा। Thank you sir. चलिए।
আপনারা চাইলে ফ্লাইটে করেও খাজুরাহোতে আসতে পারেন, দিল্লি থেকে ডাইরেক্ট ফ্লাইট আছে। এই যে খাজুরাহো এয়ারপোর্ট এটা। আর সকাল সকাল খাজুরাহো থেকে বেরিয়ে পড়লাম। এখন আমরা এখান থেকে যাব সাতনা স্টেশন, সেখান থেকে জব্বলপুর। আর এই যাওয়ার মাঝে আমাদের একটা ফলস পড়বে, পান্ডব ওয়াটার ফলস, সেটা আমরা দেখব। এই যে আমরা এখন ফলসের এন্ট্রি গেটে চলে এসেছি, এখান থেকে আমরা এন্ট্রি করব।
তারপর আমরা গাড়ি নিয়ে পার্কিংয়ে একটুখানি গেট থেকে। আর এই ফলসটার নাম হলো পাণ্ডব ফলস। আর এখানে একটা কেভও আছে, এটা ওই পাণ্ডব কেভ নামেই পরিচিত। এটা হলো ভিউ। খাজুরাহো থেকে খুব একটা বেশি দূর না, মোটামুটি আধ ঘন্টা লাগে টাইম, তার মধ্যেই চলে আসা যায়। এটা হলো রাস্তা, সিঁড়ি দিয়ে নামতে হবে। ভিউটা বেশ ভালোই, পাহাড়ি পাহাড়ি, পুরো পাহাড়ি ভিউ আছে। এখানে একটা সবথেকে ভালো ফেসিলিটি আছে, আপনারা আসলে ফ্রি অফ কস্টে গাইড এরা প্রোভাইড করে।
কিন্তু আমরা কোনো গাইড নিইনি, কারণ আমাদের ট্রেন ধরার একটা তাড়াহুড়ো ছিল, তাই আমরা গাইড নিইনি। আর এটা অ্যাকচুয়ালি মূলত বর্ষাকালে এই ফলসটা আরও ভালোভাবে দেখা যায়, আর এখন শীতকাল বলে ফলসের জলের প্রবাহ সেইভাবে দেখা যায়নি। ওপরের পার্কিং থেকে বেশ খানিকটা নিচেই কিন্তু এটা নামতে হয়, না হলে পুরো ভালো ভিউটা এখানে পাওয়া যায় না। আর এই জায়গা থেকে ভিউটা খুব ভালো আসে, কিন্তু যেহেতু এখন বর্ষাকাল নয়। আর এদিকে হলো পাণ্ডব কেভ আছে, এদিকেও আমরা যাব। আর এই জায়গাটা হলো পাণ্ডব কেভ নামে পরিচিত। আগেকার আমলে যখন রাজরাজাদের আমল ছিল তখন তারা শিকারে আসতো, আর এই জায়গায় তারা আশ্রয় নিত। আমরা সাতনা স্টেশন থেকে জব্বলপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। এটা আমাদের ট্রেন ছিল, এটা হলো ইন্টারসিটি, 4 থেকে 5 ঘন্টা সময় লাগে যেতে।
আমরা এখন জব্বলপুরে আছি, কিছুক্ষণ আগে ট্রেন থেকে নামলাম খাজুরাহো থেকে। আর এই যে আমাদের হোটেল, হোটেল শ্যাম। আর এই চকটা খুব ভালো চক, একদম পুরো পারফেক্ট জায়গা। আজকে 31st আমরা এখানেই থাকবো। কালকে সকালে জব্বলপুর, সরি হ্যাঁ জব্বলপুর সাইট সিন আছে, আর তারপর রাতে ট্রেন, ধুয়াধার ওয়াটারফলস আছে, আরও দু একটা কিছু আছে হয়তো, সেটা দেখবো কালকে কি আছে।
আজকের রাতটা জব্বলপুরে 31st ছিল, তাই এখানে আমরা কেক কেটে একটা আর আমাদের কিছু ট্যুরিস্টদের নিয়ে একটা ছোট সেলিব্রেশন আমরা এখানে করলাম। সেই চিত্রটাই আপনাদের সামনে এখানে তুলে ধরলাম আমরা।
হ্যাপি নিউ ইয়ার। আজকে আমরা 1 জানুয়ারি, আমরা আছি জব্বলপুরে। এখান থেকে ভেড়াঘাটে যাব ধোঁয়াধার জলপ্রপাত দেখতে। আমাদের হোটেল থেকে মোটামুটি 22 কিলোমিটার, ওই 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে যাওয়া যায়।
আমরা চলে এসেছি ধোঁয়াধার জলপ্রপাতে। এখানে আপনারা রোপওয়ে করেও পুরো জলপ্রপাতটা দেখতে পারেন। আর এখানে এই উটেরও ব্যবস্থা আছে, এখানে একটা ক্যানিয়নও আছে। আর এখানে প্রচুর হিন্দি সিনেমা শ্যুটও হয়েছে এই জায়গায়।
ভিউ পয়েন্টটা আসতে গেলে বেশ কিছুটা সিঁড়ি পেরিয়ে আসতে হবে, আর আপনারা চাইলে রোপওয়ে করেও ভিউ পয়েন্টগুলো ঘুরতে পারবেন। এবার যাব মেন ধোঁয়াধার জলপ্রপাত দেখতে। অসাধারণ দূর থেকে লাগছিল, এবার কাছ থেকে যাব দেখতে।
আজকে 31st বলে এখানে প্রচুর মানুষজন এখানে এটা দেখতে এসছে, প্রচুর ভিড় আছে এখানে আজকে। আমাদের বাড়ি যাওয়ার পালা। এই যে ট্রেনের অসাধারণ এই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এখানে ছোটোখাটো বেশ পাহাড়ও আছে। ধন্যবাদ, কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানাবেন।